আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি গত ভিডিও দেখিয়েছিলাম যেভাবে প্রিন্স কাট ব্লাউজ কাটিং করতে হয়, আজ আমি দেখাবো কিভাবে সেটি সেলাই করতে হয়। তো এটা কিন্তু একটু কঠিন হবে, এই জন্য আমি দুইবারে দেখিয়েছি। তো আমি প্রথমে সিল্কের কাপড় আর সুতির কাপড়, যেহেতু দুইটা পার্ট আমি একসাথে পিন আপ করে নিয়েছি। তো এইভাবে যে কাটা আছে এই কাটাগুলো চারিপাশে কিন্তু ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু কাপড়টি সরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো অনেক কিন্তু শাড়ি যেগুলো একটু গর্জিয়াস হয় সেগুলো কিন্তু ব্লাউজের পিস থাকে, আর সেই ব্লাউজগুলো কিন্তু অবশ্যই ডাবল পার্ট করে বানাতে হয়। তো আজ আমি সেই ডাবল পার্ট করে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এর জন্য আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এইভাবে কিন্তু আমি দুইটা কাপড় কিন্তু একসাথে রেখে কিন্তু একেবারেই পাশ দিয়ে এক সুতা পরিমাণ ফাঁকা রেখেই কিন্তু এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখলে হবে না, এখানে হাফ ইঞ্চিরও কম ফাঁকা রেখে কিন্তু সেলাইটা করতে হবে। তো আমি এইভাবে সেলাই করে নিচ্ছি, কিন্তু দুইটা পার্ট কিন্তু একটা পার্টই হবে, এই জন্য সেলাইটা করে নিতে হবে, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে, নিচের কাপড়টা সরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে আমি এরকম আরও একটা পার্ট আছে, আমি সে পার্টটা একইভাবে সেলাই করে নিব। তো আমি দুটো পার্টই সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি সামনে পাটবো, আর এটা তো দেখতে পাচ্ছেন একটা ভিন্ন একটা ব্লাউজের কাটিং, আর এই ভিন্নটা হলো প্রিন্স কাটিং। তো এইভাবে একটু কঠিন হবে, যারা নতুন আছেন তাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একটু মনোযোগ সহকারে। তো যদি আপনারা টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এর জন্য তাদেরকে বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখতে। তো এক পার্ট কিন্তু আমার সামনে দুটো পার্ট কিন্তু মানে জয়েন করা হয়ে গেছে, দুটো কাপড়। এখানেও কিন্তু দুইটা কাপড়, নিচেরটা কিন্তু সিল্কের কাপড় আর উপরটা সুতির। চাইলে আপনারা সুতির যে ফলস কাপড়টা আছে আপনারা সেটাও দিতে পারেন। তো আমি এখানে ভয়েল কাপড়টা দিয়েছি। তো ভয়েল কাপড়টা দিয়ে কিন্তু আমরা চারিপাশেই কিন্তু সেলাইটা করে নেব। তো এখানেও কিন্তু আমি চারিপাশে সেলাইটা করে নিয়েছি আর এই পিনগুলো খুলে নিচ্ছি। এখন আমি গলায় যে পটিটা দিতে হয় আমি সে পটিটা সেলাই করে নেবো। আর এখানে গলা পটিটা আমি সুতির কাপড়ে দিয়েছি। সবসময় সুতির কাপড়ে দিবেন, সিল্ক কাপড়ে দিলে কিন্তু অনেক সময় সুতা কিন্তু বেড়ে যায়, এর জন্য দেওয়া যাবে না। তো আমি এখন এখানে কাপড়টি সেলাই করে নিয়েছি, নিয়ে আমি এখন পটিটি বসিয়ে নেব। তো এটা কিন্তু সোজা পাটে বসাতে হবে। তো সোজা পাট কিন্তু আমার সিল্ক কাপড়, এই জন্য সিল্কের কাপড়ের উপরেই কিন্তু পটিটি আমি বসিয়ে নিব। আর আমি আজকে এই ব্লাউজটি কাটিং করেছি প্লাস সেলাই করেছি, এটা কিন্তু আমি পিছনে হুক দিব, এটা কিন্তু সামনে হুক দিব না। যেহেতু সাধারণত সামনেই কিন্তু হুক দেই সবাই, কাটিং প্লাস সেলাই দুটাই করে। আজ আমি পিছনে হুক দিব আর সামনের পাটে আমি হুক দিব না। সামনের পাটে গলা কাজটা আমি আগে কমপ্লিট করে নিয়েছি, তো আগে কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি যেটা প্রথমে সেলাই করে রেখেছিলাম সেটাই জয়েন করব। ঠিক এইভাবে উল্টা পাশটাও আগে উপরে রেখে কিন্তু সেলাইটা করতে হবে, আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে সেলাই করতে হবে। তো আপনি প্রথমে যদি হাফ ইঞ্চি ফাঁকা রেখে সেলাই করতেন, সেক্ষেত্রে আপনি যখন সোজা করতেন তখন কিন্তু সুতা দেখা যেত, সেলাইটা বোঝা যেত। এই জন্য প্রথমে এক সুতা পরিমাণ সেলাই করে নেবেন, পরবর্তী আপনারা হাফ ইঞ্চি পরিমাণ সেলাইটা করে নেবেন। যেহেতু ডাবল পাটে একটু 19-20 হবে, আপনাদেরকে একটু খেয়াল রেখে সেলাইটা করতে হবে। যদি আপনারা একবার শিখে যেতে পারেন অবশ্য খুবই সহজ, খুবই সহজ। আপনারা কিন্তু পরের বার বানাতে সহজ হবে, আর একবার বানালে তো আর একবার বানাবেনই। তো প্রথমবার মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই পেরে যাবেন। তো দেখতে পাচ্ছেন সামনের পাটটা কিন্তু আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো সামনের পাটে কিন্তু আমার এরকমই শেপ হবে। আমি এখন পিছন পাটটা কাটিং করতে, পিছন পাটে কিন্তু দুইটা শেপ সাধারণত হয়, ঠিক এ ব্লাউজের ঠিক একই রকম শেপ হয়েছে। তো আমি এখন সামনে পিছনে যে দাগটা দিয়ে নিয়েছি, দাগ বরাবর একটা সেলাই দিয়েছি। তো সেলাই দিয়েছি এই কারণে যাতে কাপড়টি সরে না যায়। যখন আমি ভাঁজ করবো অনেক সময় সিল্ক কাপড় ভিতর থেকে সরে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি প্রথমে একটা দাগ দিয়ে নিয়ে সেলাই দিয়ে নিয়েছি যাতে কাপড়টি সরে না যায়। তো এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে নেব। তো দুই পাশে কিন্তু আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমার পিছন পাড়া, পিছন পাটটা আমি গলার মাঝ বরাবর কেটে নেব, যেহেতু পিছনে পিছনে আমি হুক দিব এই জন্য আমি কেটে নেব। আর এখানে আমি যে হুকের কাপড় কিংবা হুক ঘরের কাপড় সেটা আমি এখন জয়েন করবো। তো আমি প্রথমে কাপড়টা একটু জয়েন করে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই সোজা পাটে জয়েন করতে হবে। তো সোজা পাটে জয়েন করে উল্টা করেই কিন্তু আমার এই কাপড়টা কিন্তু 2 ইঞ্চি পরিমাণ বেশি, তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যাবে আর 2 ইঞ্চি বেশি, মোট 2.5 ইঞ্চি। যেহেতু এটা আমার বোতাম ঘর, তো বোতাম ঘরের জন্য আমার 2.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তো এবার সেলাই করে সেলাইয়ের পাইটা আমি কিন্তু আরও একটি ছোট্ট করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সব ব্লাউজেরই চাপ সেলাই দিতে হয়, চাপ সেলাই দিলে কিন্তু দেখতে ভালো লাগে, আর সবাই তো সাধারণত চাপ সেলাই দেয়। তো আমার এক পাশ কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন এখানে পটিটি বসিয়ে নেব।
তো এইভাবে আমি পটিটি বসিয়ে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু সোজা পাটেই কিন্তু বসাতে হবে। তাই কাপড়টি কিন্তু আমি একটু লম্বা করে রেখে ভাঁজ করে দিয়েছি যাতে উল্টিয়ে যাতে আমার এখানে সেলাইটা বসানো যায়, সেলাই বসাতে সুবিধা হয় এই জন্য। তো পটির পায়ের উপর দিয়ে কিন্তু ভিতরে চাপ সেলাইটা দিতে হবে। যখন আপনি গলা উল্টে দিবেন তখন সেলাইটা কিন্তু সামনে বোঝা যাবে না, পিছন পাটে বোঝা যাবে। এখন আমি আরও একটি পটি বসিয়ে নেবো, আর এটা কিন্তু হুকের জন্য। এক পাশ কমপ্লিট হয়ে গেছে, আমি আরও এক পাশ এখন সেলাই করছি। যেহেতু এটা পিছনে সামনে থাকলেও কিন্তু একই কাজই করতে হতো, কিন্তু এটা পিছনে পিছনে একই কাজ করতে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। আর আপনার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর Dorji house bd মানেই কিন্তু খুব সহজ সহজ ভিডিও দিয়ে থাকে যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং বাসাতেও বানাতে পারেন। তো উল্টো পাশে কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন সোজা করেছি, দেখতে পাচ্ছেন। আর সোজা পাটায় কিন্তু গলা পটিটি বসাতে হবে। তো এখানে কিন্তু ঠিক একইভাবে গলা পটিটি আমি বসিয়ে নিব। এটা কিন্তু সাধারণ জাস্ট ব্লাউজটা আমরা তৈরি করি সেটার ক্ষেত্রেও কিন্তু ঠিক একই কাজগুলোই করতে হয়, এখানেও ঠিক একই কাজই করতে হবে, কিন্তু এখানে কাটিংটা একটু ভিন্ন। তো আমার সেলাই করা হয়ে গেছে, আমি একটার উপরে আরেকটি বসিয়ে দেবো। যেহেতু এখানে একটু বালতি কাপড় নিয়েছে, বালতি কাপড়ের উপরে বসিয়ে আমি প্রত্যেকটি চাপ সেলাই দিয়ে নেবো। অবশ্যই চাপ সেলাইটা আমি কিন্তু পরবর্তীতে খুলে এখানে হুক এবং হুকের বোতাম কিংবা যে হুকের ঘর কিংবা বোতাম যে যেটা পছন্দ করেন আপনারা সেটাই দিতে পারবেন। এখন আমি কাঁধটি সেলাই করে নেবো। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা একসাথে জয়েন করে কাঁধটি সেলাই করে নিচ্ছি। তো কাঁধটি সেলাই করার সময় আমি অবশ্যই দুইটা সেলাই করে দিয়েছি, আপনারাও কিন্তু দুইটা সেলাই দিবেন। দুইটা সেলাই দিলে কিন্তু সেলাইটা থাকে, সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখন আমি বডির মাপটি মেপে নিয়েই সেলাই করবো। তো আমি এখানে 19 ইঞ্চি মেপে কিন্তু সেলাই করে নেব। আর এখানে 15.5 ইঞ্চি কোমরের মাপ নিয়েছি, নিয়ে আমি সেলাইটা করে নিব। আর এখন স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি, যে দাগ বরাবর সেলাই করবো যাতে সেলাইটা সোজা হয়। তো এইভাবে দাগটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু লম্বা দাগ। এখন আমি দাগের উপর দিয়ে সেলাইটা দিয়ে নেব। তো আমার দুটো সেলাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন হাতার কাপড়টি জয়েন করে নেব। তো হাতের কাপড়টা কিন্তু ঠিক একইভাবে দুইটা কাপড় একসাথে জয়েন করতে হয়। আর হাতার জন্য আমি একটু নিচে কুচির ডিজাইন দিয়েছি, এই জন্য কুচিটি আমি ভিতরে রেখে উপরে একটা কাপড় দিয়েছি, আর উপরে একটা প্রথম সুতির কাপড়টা নিচে দিয়ে নিয়েছি, তারপর কুচির কাপড় দিয়েছি, তারপর সিল্কের যে কাপড়টা ছিল আমি সেটাই দিয়েছি। উল্টা পাশ করে আমি সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করে নিয়ে যখন আমি উল্টে নেব তখন কিন্তু এটা সোজা হবে আর কুচিটি বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কুচির ডিজাইনটা কিন্তু বেরিয়েছে। আর এখানেও কিন্তু ঠিকই কাটাটা আমি বসিয়ে নিয়েছি যাতে কাপড়টি সরে যাওয়ার কোনো রকম সুযোগ না থাকে। কাপড়টি সরে গেলেই কিন্তু আপনার কিন্তু একটা লুজ হবে, একটা টাইট হবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু তেলার জিনিস জর্জেটের কোনো কিছু বানাতে গেলেই কিন্তু প্রথমেই কিন্তু যখন ডাবল সেলাই দিতে হয়, ডাবল কাপড় কাজ করতে হয়, তখন কিন্তু আগে সেই কাপড়টা সেলাই করে নিতে হয়। এটা কিন্তু একটা কামিজের ক্ষেত্রে, যখন আপনি জর্জেটের কামিজটি সেলাই করবেন তখন তো যখন তার ফলস কাপড় ভিতরে দিতে হয় তখন ফলস কাপড়টি আগে একসাথে সেলাইটা করে নিতে হয়, তাহলে পরবর্তী সেলাইটা করতে খুবই সহজ হয়। তো একইভাবেই কিন্তু হাতার কাপড়টি আমি সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যতটা কঠিন দেখে মনে হচ্ছে এটা কিন্তু ততটা কঠিন না, এটা কিন্তু একবার দেখলে কিন্তু পারবেন। আর হাতা দিয়েছে এখানে আমি 10.5, তো এখানে 5 ইঞ্চি একটু বেশি আমি নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো তার জন্য কিন্তু আমি একটা দাগ দিয়ে নিয়েছি যাতে সেলাইটা তারপর তো এখানেও কিন্তু আমি দুইটা সেলাই দিয়েছি, অবশ্যই দুইটা করে সেলাই। তো আমার হাতা কাপড়টি কিন্তু জয়েন সেলাই করা হয়ে গেছে। আমি এখন বডির কাপড়ের সাথে জয়েন করতে হবে। বডির কাপড়ের সাথে যখন জয়েন করতে হবে তখন কিন্তু ব্লাউজের বডির কাপড়টি উল্টো থাকবে আর হাতার কাপড়টি সোজা রাখতে হবে। সোজা রেখে কিন্তু সেলাইটা করতে হবে, তাহলে যখন উল্টে নেবেন তখন কিন্তু ঠিকই সোজা দুই পাশে কিন্তু সোজা হবে। তো এইভাবে আমি উল্টে নিয়েছি, নিয়ে আমি এখন সেলাই করে দিচ্ছি। তো সেলাইটা কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না, যেহেতু ডাবল, অনেকে সুতের কাপড় দিয়ে ব্লাউজ বানিয়েছেন আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু ডাবল পার্ট করে কিন্তু বানাতে হবে। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য না করলে আপনারা বুঝতে পারবেন না। তো এইভাবে প্রায় আমার একটা হাতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানেও কিন্তু আমি দুইটা করে সেলাই দেবো। আমি পুরো সেলাইটা কিন্তু ডাবল করে দিয়েছি, তো আপনারাও কিন্তু ডাবল করে সেলাই দেবেন। একটা করে সেলাই দিলে কিন্তু খুলে যায়, এই জন্য ডাবল করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। ডাবল করে সেলাই দিলে সেলাইটা কিন্তু মজবুত থাকে, সেলাইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না।
অনেক সময় কিন্তু টান লাগলে কিন্তু একটা সুতা কেটে যায়, এই জন্য ডাবল দিলে কিন্তু সেটা কিন্তু কাটার কোনো সম্ভাবনা থাকে না। তো দেখতে পাচ্ছেন হাতাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো একইভাবে পরে হাতাটাও কিন্তু বানিয়ে এবং নিচে যে কোমরে, তো কোমরে আমি কাপড় জয়েন করব। অনেক সময় কী হয়, কোমরে কাপড় জয়েন না করে আলাদা কাপড় অনেকে জয়েন করে, অনেকে কোমর ভাঁজ করে দেয়। তো আমি এখানে কাপড়টি জয়েন করে দিব। তো কাপড় নিচে কোমরে জয়েন করলে কিন্তু কোমরে পেতে থাকে, সেটা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা সরাসরি কাপড় ভাঁজ না করে কাপড়ে একটু জয়েন করে দিবেন, আলাদা কাপড় কোমরে জয়েন করে ভাঁজ করে কোমরটি দিবেন, তাহলে কিন্তু যখন পরবেন কোমরটা পেতে থাকবে। আর মাঝের কাপড়ের সাথে সেলাইয়ের সাথে আমি কোমরে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু সোজা পাটে সেলাইটা দিতে হবে। আর উল্টে আমি কোমরে যে কাপড়টি জয়েন করছি তার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে সেলাইটা দিতে হবে। তো আমার ব্লাউজটি কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।